টানা সতেরো বছর ধরে একচেটিয়াভাবে Awami লীগের ক্ষমতায় টিকে থাকা, এরপর জুলাই আন্দোলনের মধ্য দিয়ে এলো রাজনৈতিক পালাবদল। এক বছর আগে স্বৈরাচার তকমা পেয়ে ভারতে পালিয়ে যান দলের প্রধান Shaikh Hasina সহ বেশ কিছু নেতা। তবে এখনও দেশ জুড়ে রয়েছে কার্যক্রম স্থগিত দলটির বিপুল সংখ্যক কর্মী সমর্থক। এরই মধ্যে ঘনিয়ে আসছে জাতীয় সংসদ নির্বাচনের সময়। প্রশ্ন উঠেছে, রাজনৈতিক এই পট পরিবর্তনে Awami লীগের ভোট পাবে কোন দলটি, কে হবে লাভবান? ফ্যাসিস্ট সরকারের গণহত্যার দায়ে অন্তর্বর্তী সরকারের নির্বাহী আদেশে নিষিদ্ধ রয়েছে Awami লীগের রাজনৈতিক কার্যক্রম। নির্বাচন কমিশনও স্থগিত করেছে দলটির নিবন্ধন। তাই আগামী নির্বাচনে Awami লীগের অংশগ্রহণ অসম্ভব। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ভোটের মাঠে চলছে চুল ছেঁড়া বিশ্লেষণ। কার্যক্রম স্থগিত দলটির এই বিপুল সংখ্যক ভোটার যদি ভোট কেন্দ্রেই না যান, তবে নির্বাচন কতটা অন্তর্ভুক্তিমূলক হবে সে প্রশ্ন উঠেছে জোরে সোরে। এদিকে বিদ্যমান রাজনৈতিক দলগুলো Awami সমর্থিতদের ভোট নিজেদের দিকে টানতে করছেন নানা কৌশলগত হিসেব নিকেশ। শুক্রবার বিবিসি বাংলার এক টক শোতে এই জটিল পরিস্থিতি নিয়ে বিশ্লেষণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এস এম শামীম রেজা। বলেন, নব্বইয়ের পর তিনটি নির্বাচনেই Awami লীগের ভোট ছিল অনেক বেশি, এটি তাদের সক্ষমতার প্রমাণ দেয়। অন্যদিকে তারেক রহমানের প্রত্যাবর্তন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন এই বিশ্লেষক। জামায়াত ইস্যুতে তিনি বলেন, মাঠ পর্যায়ে বা তৃণমূলের সংগঠনে জামায়াতের প্রভাব বিএনপির চেয়ে বেশি। জামায়াত তাদের অপরিবর্তিত ভোট ব্যাংক ধরে রেখে বিএনপির দুর্বলতাকে কাজে লাগিয়ে Awami সমর্থকদের ভোট নিজেদের দিকে টানতে পারে। তবে বিএনপিও মনে করে একটি বৃহৎ গণতান্ত্রিক দল হিসেবে তারাই ভোট পেতে পারে। অধ্যাপক রেজার মতে, Awami League সমর্থকরা দলের হাইকমান্ডের একটি নির্দেশনার জন্য অপেক্ষা করতে পারে। সে নির্দেশনা অনুযায়ী তারা ভোট দেবে অথবা নিরাপত্তাজনিত কারণেই ভোট দেবেই না। সব মিলিয়ে কোন দল কত সংখ্যক নবীন ভোট নিজেদের দিকে টানতে পারে তার উপর বহুলাংশে নির্ভর করবে নির্বাচনী সাফল্য। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.